বিপ্লবের যে দোসর ডিউ, তাকে আপনি এখন পর্যন্ত বসায় রাখছেন, আপনি একটা ব্যবস্থা নেননি। আপনাকে বলা হয়েছিল যে তাড়াতাড়ি আপনি ওই তদন্তটা সারেন, আপনি সেটা লেন্দি করে আপনি এমন একজনের সাথে তদন্ত দিয়েছেন, আর একজন কর্ম মানে ছোটখাটো ইয়ে ও যাই মামলা করবে, কোর্টে পায়ে যাবে, তখন বিপ্লবের বউ এসে বলবে, ডিউ এসে বলবে যে সে পায়ে গেছে, কেন আমারটা হবে না। তাহলে এসব কেন করছেন আপনি?
প্রত্যেকটা বিষয় হচ্ছে প্রশাসনিক বিষয়, ঠিক আছে?
না না, প্রশাসনিক বিষয় কোনো প্রশাসনিক বিষয় না। আপনি কেন আওয়ামী লীগের দোসরের টাকা জমা নিলেন? আপনার সংরক্ষিত এর ভিতরে এটা জবাব দিন আপনি।
প্রত্যেকটা জিনিসই হলো
না না না, কোনো প্রসিডিওর না। আপনি জমা নিয়েছেন কেন টাকাটা, এটা আপনি বলেন।
কে জমা নিয়েছে?
আপনি দপ্তর থেকে জমা নিয়েছেন খাজনা টাকা। আপনি বলি, আমরা বলেছি যে আওয়ামী লীগের দোসরের কোনো আস্তানা বিধি করে থাকবে না, তারপর আপনি সেই ফাইল আটকা রেখে আপনি টাকা জমা নিয়েছেন কেন বলেন?
না না
আপনার কাছে আসি না, আপনাকে বলি না, আপনি একের পর এক আওয়ামী লীগের দোসরদের নিয়ে চলছেন।
না না, এইভাবে এইভাবে আচ্ছা, এই আমাদের এডিসি জেনারেল ওই টাকা জমা নেওয়া হয়েছে এরকম?
আপনার দপ্তরে, আপনার দপ্তরে আমি বলি, আপনার দপ্তরে, আপনার দপ্তরে সব চেয়ারে আওয়ামী লীগের দোসররা যখন ছিল, এখনো তারা বলবাদ আছে কেন?
এটা তো আমাকে বলেন নাই কেউ যে টাকা জমা নেওয়া হয়েছে বা এরকম কিছু,
আপনি কেন? আমরা একের পর এক দাবি করে আসছি যে আওয়ামী লীগের দোসরের কোনো আস্তানা কোর্টের ভিতর থাকবে না, কেন আপনি রাখছেন এখনো বলেন?
স্যার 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 বিপ্লব বিপ্লব কি, বিপ্লব কেমন সেটা আপনার এখানে যারা আগে ছিল পাঁচই আগস্টের আগে
কিন্তু
কেন বাতিল করা হলো না এখন পর্যন্ত?
তারা সবাই জানে, তারা সবাই
এক বছর,
আপনার একটা প্রত্যেকটা
জানে।
এক বছর এগারো মাস, কোন এক বছর এগারো মাস একটা দিন বাতিল করতে লাগে না।
জিনিস না না, এটা তো প্রত্যেকটা জিনিস
অনেক নির্যাতিত হয়েছে আমরা, আপনাদের কাছে এখনো নির্যাতিত আমরা কেন? না না, আমি আপনাকে অনেক টাইম দিচ্ছি।
এইভাবে চিন্তা করলে তো হবে না, এটা তো প্রশাসনিক বিষয়, আমার তদন্ত করে আমার ব্যবস্থা নিতে হবে।
না না, এক বছরে আপনি এক বছরে কি ফলো আপ করছেন আমাদের দেখান। আপনি প্রোগ্রাম সারেন,
আপনাদের একটা ডিওর তদন্ত রিপোর্ট আপনার কাছে চলে
ওইটা
আপনি আপনি
আসছে, আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
কে বলেছে?
প্রোগ্রাম সারেন স্যার, আমি বলি আপনি প্রোগ্রাম সারেন, আমরা ফলাফল না নিয়ে আজকে যাব না এখান থেকে।
আরে শুনেন, আপনি না বুঝতে পেরেছি আপনার ওই বিষয়টা, আপনি তাহলে পুরোপুরি জানেন না।
হ্যাঁ,
ওটা তো আমরা মিনিস্ট্রি কি বলে ইউজিসিতে পাঠিয়েছিলাম, ইউজিসি
ইউজিসি রিপোর্ট দিয়েছে নেগেটিভ।
সেখান থেকে রিপোর্ট আসছে তো।
তারপরে আমি আবার একটা কমিটি করে দিয়েছি, সেই কমিটির রিপোর্টটা না পেলে তো আমি ব্যবস্থা নিতে পারি না।
সেই কমিটিতে কেন স্যার বিপ্লবের বোর সাথে আর একজনকে ঢুকানো হলো? একটা সিম্পল বিষয় নিয়ে বিপ্লবের বোর সাথে ডিউর সাথে আর একজন একজন শিক্ষকের ঢুকাই দেওয়া হয়েছে একই চিঠিতে, একই স্মারকে।
মানে না না না, এটা তো আমাদের দুইটা বিষয় তো, দুইটা ওই দুইটা ওইটাও এক তাদেরকে তাকে সাসপেন্ড করা হয়েছে, দুইটা বিষয় একসাথে।
হ্যাঁ, এক হয়েছে।
হ্যাঁ
এইবার ওই ছেলেকে আপনারা সাসপেন্ড করছেন কোনো ইয়ে বাদে, সকল বাদে।
না, এই বিষয় তো এই বিষয় তো আমাদের প্রশাসনিক বিষয়, এটা আমি আপনাকে কেন বলবো?
আমি বলি সকল বাদে, আমি বলি সকল বাদে আপনি করছেন, ওই ছেলে কাল হাইকোর্ট যাবে, তাই ওরটা ফেরত পাবে। বিপ্লবের বউ বিশ বছর পর এসে বলবে সে রায় পাইছে, আমিও বৈধ, কারণ আমি আমাকে অবৈধভাবে করাইছিল। তা আপনি আপনি কেন এই দুইটো জিনিস এক জায়গায় ঢুকালেন?
এইটা এটা আমি আপনাকে ব্যাখ্যা দিতে পারবো না। আমার প্রশাসনিক বিষয়ে আপনারা বলতে পারেন যে আমরা কি করছেন, আমরা তো ব্যবস্থা নিচ্ছি।
না, আপনি নেননি।
মানে টেকনিক্যালি আওয়ামী লীগকে
আপনার ইউজিসি
এখন আপনি
জিয়ায় রাখবেন আপনারা।
রিপোর্ট আসছে এক মাস পরে, আগে আপনি এক মাস ধরে কি করছেন আপনি বলেন?
বলেন যে নেই নাই। না না না, এই বলতে পারবো
না না, কেন আওয়ামী লীগের দোষরের বেলায় আপনার যত আইন আসবে আর আমাদের বেলায় আইন নেই, এটা হবে না।
আমি আমার প্রসিডিউর অনুযায়ী আমার কাজ করছি।
আমরা আজকে ফলাফল না নিয়ে যাবো না আপনার এখান থেকে। আমি আপনার এই দপ্তর আমরা অবরুদ্ধ করে রাখবো যতক্ষণ আওয়ামী লীগের দোষরদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে না হচ্ছে।
এইভাবে
আপনি শোনেন, এত সহজ না, এত সহজ না।
এটা প্রসিডিউর অনুযায়ী কাজ করছি।
যতক্ষণ আওয়ামী লীগের দোষরদের বিরুদ্ধে ব্যবস্থা না নেবেন
এই সোহেল, সোহেল চুপ,
কি বিষয়?
আমরা আমরা এখান থেকে যাব না, যাব না, যাব না।
সোহেল চুপ।
এটা তো প্রেস ক্লাবের বিষয় না।
এই সোহেল, এই চুপ।
কি বলতেছেন না বলতেছেন,
আপনি ব্যবস্থা নেবেন, তারপর আমরা এখান থেকে যাব।
এটা আমার কালেক্টরেট স্কুলের বিষয়, এটা
হ্যাঁ, আপনি আওয়ামী লীগের দোষা লাগবেন কাউন্টার স্কুলে এখন?
আমি কাউকে চিনি না, আমি আওয়ামী লীগের দোষরও চিনি না।
হ্যাঁ, এত সহজ না স্যার, আপনি ওরকম বলবেন, আমাদের বহু ব্যাখ্যা আছে। আপনি প্রোগ্রাম সারেন, আমরা না সারি আমরা যাচ্ছি না।